আড্ডা দিতে। সবাই কেমন আছো? চলে এসেছি সবার সাথে একটু, সবাই ঝটাপট করে লাইভে যুক্ত হয়ে যাও। যারা যারা একটু আছো সবাই লাইভে যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি। কালকে লাইভে আসতে পারিনি, অল্প সময় ছিলাম, তো আজকে একটু সময় থাকবো লাইভে। সবাই একটু ঝটাপট করে লাইভে যুক্ত হয়ে যাও, যারা যারা একটু আছো সবাই। সবাই একটু ঝটাপট করে লাইভে যুক্ত হয়ে যাও, যারা যারা একটু ওয়াচিং এ আছো। সবাই একটু ঝটাপট করে লাইভে যুক্ত হয়ে যাও, যারা যারা একটু আছো। নজর এ কিসকে হাম লাগি, চলতে চলতে ফিসল গই। সবাই একটু ঝটাপট করে লাইভে যুক্ত হয়ে যাও, যারা যারা একটু আছো সবাই একটু ঝটাপট করে যুক্ত হয়ে যাও। যারা যারা একটু লাইভে আছো সবাই একটু যুক্ত হয়ে যাও। হ্যালো, হাই, গুড ইভিনিং, কেমন আছো? যারা যারা একটু লাইভে আছো সবাই একটু একটু ঝটাপট করে সবাই কমেন্ট করো, সবাই কোথা থেকে লাইভ দেখছো একটু। Indonesia, thank you so much Indonesia থেকে লাইভ দেখার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা যারা একটু লাইভে আছো সবাই একটু ঝটাপট করে কমেন্ট করো, যারা যারা একটু লাইভে আছো সবাই একটু ঝটাপট করে কমেন্ট করো। যারা যারা অনেকেই লাইভে যুক্ত হয়ে গেছে দেখতে পাচ্ছি, thank you so much Indonesia থেকে লাইভ দেখার জন্য। আরও যারা যারা লাইভে অনেকেই দেখতে পাচ্ছি যুক্ত হয়ে গেছে, কারা কারা একটু যুক্ত হয়েছে একটু কমেন্ট করো। কালকে কিন্তু লাইভে এসেছিলাম, কিছুক্ষণ সময় ছিলাম, বেশি সময় থাকতে পারিনি, কাল একটু ব্যস্ত ছিলাম, তো আজকে থাকবো অনেক সময়।
সবাই একটু ঝটাপট করে কমেন্ট করো, যারা যারা একটু আছো সবাই একটু ঝটাপট করে কমেন্ট করো, সবাই কোথা থেকে লাইভ দেখছো, সবাই কোথায় গেলে গো তোমরা আজকাল? এতজন ওয়াচিংয়ে আছো, কেউ কিছু বলছো না কেন? এতজন ওয়াচিংয়ে আছো তোমরা সবাই চুপচাপ কেন? এতজন ওয়াচিংয়ে আছো দেখতে পাচ্ছি, সবাই চুপচাপ হয়ে গেছে। যাই হোক, একটু সবাই একটু কমেন্ট করো ঝটাপট করে। নজর এ কিসকে হাম লাগি কি চলতে চলতে ফিসল গই। সবাই একটু ঝটাপট করে কমেন্ট করো, যারা যারা একটু ওয়াচিং এ আছো একটু ঝটাপট করে কমেন্ট করো। সবাই সবাই কেমন আছো, কোথা থেকে লাইভ দিচ্ছ সবাই? অনেকেই যুক্ত আছে দেখতে পাচ্ছি, কিছু বলছে না, লাইভ দেখে যাচ্ছে। ভীষণ ঠান্ডা লেগে গেছে, আর বলো না, কাশিতে মানে কেসে কেসে একদম অবস্থা ভীষণ খারাপ। তো কালকে লাইভে এসেছিলাম, কিছুক্ষণ সময় ছিলাম। তোমাদের ঘরের বাচ্চাদের ঠাকুমার মতো গান, হায় রাম কে। যাই হোক, যারা যারা একটু ওয়াচিং এ আছে একটু কমেন্ট করো। Hello hello, first time watching from Guwahati, Assam. Thank you so much Assam থেকে লাইভ দেখার জন্য। অনেক অনেক ভালোবাসা তোমাকে, অনেক অনেক ভালোবাসা যারা যারা লাইভে যুক্ত আছে সবাইকে। Hi Priya, hi, hello, good evening, কেমন আছো বলো সবাই, কেমন আছো বলো? আমি লাইক করে দিলাম একশো পার্সেন্ট, টাকা দিতে হবে। লাইক করলে টাকা দিতে হয়? ঠিক আছে, লাইক করেছো টাকা দিতে, লাইক সাবস্ক্রাইব করোনি তাহলে টাকা কিসের? আচ্ছা, thank you so much like করার জন্য। সাকিব লিখেছে হাই, সাকিব হ্যালো, হাই, কেমন আছো বলো? যারা যারা একটু যুক্ত হচ্ছে, তোমার বাড়ি কোথায় দিদি? আমার বাড়ি ক্যানিংয়ে, আমার বাড়ি ক্যানিং, ওয়েস্ট বেঙ্গল ক্যানিং।